শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো, আমিও ঠিক আছি। Sumita's Life-এর আরও একটি ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগতম, অনেক ভালোবাসা। সকাল সকাল আজকে আবার নতুন দিনে একটা তোমাদের নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো সকালের ফুলগুলোকে দেখিয়েই আজকের দিনটা শুরু করলাম। ফুলগুলোকে কতটাই না সুন্দর লাগে, সত্যি প্রতিদিন একই কথা বলি আমি। গাছের ফুলগুলোকে না সকালবেলা এসে একবার না দেখলে না আমার ভালো লাগে না। সকালে যখন ঠাকুর প্রণাম করি, সূর্য প্রণাম করি, তারপরে এসে এই ফুলগুলোকে দেখতে থাকি। আর এই ফুলটা দেখো এখনও ফোটেনি, আস্তে আস্তে করে ফুটছে, যতটা দিন আলো বেরোবে ততক্ষণ ফুটবে। আর খুব সুন্দর হয় ফুলটা, অনেকটা বড় হয়। আগেও দেখিয়েছিলাম, গাছটা খুব একটা বড় না, তবে প্রতিদিন ফুটে না, এক দুদিন পর পর একটা দুটো করে ফুল ফুটে, ওই আর কি। আর এখন দেখো গন্ধরাজ ফুলও অনেক ফুটছে গো আমার গাছে, ভালো লাগে ঠাকুরকে দিতে। যখন ঘরে এনে রাখি না, পুজোতে দিই, পুরো ঘরটাই যেন মনে হয় কি সুন্দর একটা গন্ধে ভরে গেছে। এই ফুল, তারপরে বেলি ফুল, এগুলো দিয়ে পুজো দিতে আমার ভীষণ ভালো লাগে। পুরো ঘরটাতে এত সুন্দর একটা গন্ধ হয়ে থাকে সারাটা দিন, খুব ভালো লাগে। আর গাছে এখন অনেক কয়টা ফুলই ফুটে, বেশ কয়েকটা ফুল ফুটে। আমি নিজেও দিতে পারি, আশেপাশে কাউকেও দিতে পারি ফুল নিয়ে। আর এই গাছে তো ফুল ফুটে, সারা বছরই ফুটে এই গাছটাতে। আর এই গাছটার ভিতরে না পাখির বাসা আছে জানো, একদিন দেখিয়েছিলাম পাখি ঢুকে, আজ তোমাদের বাসাটাও দেখাবো, বাচ্চা হয়েছে ওদের পাখির। তো দেখো ওইদিকের বাইরের সব ফুল টুল দেখে, বাইরের সূর্য প্রণাম করে একটু হেঁটেও আসি বাইরে প্রতিদিনই। তো সেগুলো সেরে এসে ঘরের কাজ শুরু করে দিয়েছি। আর ঘরের কাজ বলতে প্রথমেই তো ঘর ঝাড় দিতে হয়, বাইরে একটু গোবর ছড়া দিতে হয়, তো সেগুলো দিয়ে নিয়েছি। আর এখন ঘর ঝাড় দিচ্ছি, তাড়াতাড়ি করে তোমাদেরকে দেখাচ্ছি। প্রতিদিন তো একই কাজ দেখাতে লাগে, দেখাই, তাহলে আর কতই বা দেখতে ভালো লাগে আর কি, একই রকমের কাজ, একই কাজ। তো এখন ঘরটাকে ঝাড়ু দিয়ে নেব। ঘরটাকে ঝাড়ু দিয়ে, যেহেতু ছেলে মেয়ের এখন স্কুল খুলে গেছে জানো তো, তো তাড়াহুড়ো করেই কাজগুলো সারতে হয়। তো ওদের স্কুল আছে, আবার টিফিন করতে হবে, টিফিন ওদের রেডি করে ওদের পাঠিয়ে দিয়ে তারপরে ঘরটরগুলোকে একটু গুছাবো, না হলে এর আগে না আমি সময় পাই না, অতটা সময় হয়ে ওঠে না। তো বাসি কাজ সেরে নিয়ে বাসি নাইটিটা ছাড়বো, ছেড়ে তারপরে যাব রান্নাঘরের দিকে। তো রান্নাঘরে ওদের জন্য টিফিন রেডি করব, ওদেরকে রেডি করব। মেয়ের চুল টুলগুলো বেঁধে দিতে হয়, নিজে নিজে তো এখনও পারে না, তাই সব কাজ ওগুলো করে ওদেরকে স্কুলে পাঠিয়ে তারপরে আমি আস্তে ধীরে অন্য কাজগুলো করি। তো দেখো কথা বলতে বলতে ঘর ঝাড়ুটাও আমার দেওয়া হয়ে গেছে, এখন বাইরেটা ঝাড়ু দেব।
উঠানটা ঝাড়ু দিতে লাগবে। আর এখনও কিন্তু বাইরে অতটাও আলো হয়নি, অল্প অল্পই আলো হয়েছে। এখন যদিও অনেক তাড়াতাড়ি সকাল হয়, প্রায় 4টা বাজতে বাজতেই আলো ফুটে যায়। 4টার পরেই আমি উঠতে উঠতে অবশ্য অত 4টার সময় আমি উঠতে পারি না, উঠিও না, অতটা দরকারও হয় না। আমি 5টা 4:45 এরকম টাইমেই উঠি প্রতিদিন। আর স্কুল বন্ধ থাকলে হয়তো আর একটু লেটও হয়, আরও একটু দেরি করে উঠি, তো হয়ে যায়, এর মধ্যেই হয়ে যায়। তো রাত্রেও শুতে আমাদের অনেকটা দেরি হয়ে যায়, তার জন্য অনেক সকালে উঠলে পরে পুরো সারাটা দিন যেন একটা কেমন আলসি ভাব থাকে শরীরে, তার জন্যই আর কি। তো দেখো বন্ধুরা, এতক্ষণ অবধি যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে জানাই আমার অশেষ ধন্যবাদ। আর এটাই বলবো, যদি ভিডিওটা দেখে তোমাদের একটু ভালো লাগে কোথাও কোনো অংশ, তাহলে একটা লাইক দিও বন্ধু। তোমাদের একটা সাধারণ লাইক আমার কাছে অনেক বড় ব্যাপার, আমার কাছে অসাধারণ। তো তাই বললাম একটা লাইক তোমরা দিয়ে দিও কষ্ট করে। আর চ্যানেলটা যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর লাইক করে পাশে থেকো। আগামী দিনে হয়তো আমি আরেকটু ভালো ভিডিও তোমাদেরকে দিতে পারবো, তো সেই আশা করছি আমি। আর আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের ভালোই লাগবে। তো দেখো কথা বলতে বলতে আমার এদিকে ঝাড়ুটাও দেওয়া হয়ে গেল। আর এখন পেছনটা ধুয়ে দেবো। সামনেটা আমি প্রতিদিনই তোমাদের বলি, সামনের দিকটা আমি পরে ধুই, মানে ওরা স্কুল যাওয়ার পরে, না হলে ওদের যেতে একটু অসুবিধা লাগে, পুরো ভিজে থাকে, শুকায় না এত তাড়াতাড়ি, তার জন্য জুতোর পাড়ায় পাড়ায় পুরোটা মাটি হয়ে যায়। আর তাছাড়া ওদের স্লিপ কাটারও একটা চান্স থাকে। পিছন দিকে যেহেতু ওরা কেউ আসে না, তার জন্য পিছন দিকটা আমি আগেই ধুয়ে দিই। আগে ধুয়ে দিলে কাজটা কিছুটা কমে। তো এখন দেখো ঘরটাও মুছে দিলাম। এখন তো শীতের দিনে ফ্যান ছাড়া যেত না, তাই ঘরটাকে পরে মুছতে লাগতো, দরজাটা শুধু মুছে দিতাম। এখন যেহেতু গরমের দিন, এখন ফ্যানটা ছেড়ে দিলেও অসুবিধা হয় না, তাই ফ্যানটা ছেড়ে দিয়ে ঘরটা মুছে দিই। ওরা ওঠার আগে আগেই আমার ঘর শুকিয়ে যায়। তো এই ঘর মুছে এই দেখো বাইরে তোমাদেরকে দেখাতে এসেছি। আমার ওই যে মরিচ ফুল গাছটার মধ্যে না কি সুন্দর ঘুঘু পাখির বাসা হয়েছে। আমি সেদিন তোমাদের দেখিয়েছিলাম যে ঘুঘু পাখিগুলো আসা যাওয়া করছে ভিতর থেকে। তাই দেখলাম দুটো বাচ্চা হয়েছে। বাচ্চাগুলোকে এখন বোঝা যায়, আগে বেশি ছোট ছিল তখন এত ভালো করে বোঝা যেত না, এখন বোঝা যায়। আমি কিন্তু দূর থেকেই দেখাচ্ছি, কাছে গেলে ওরা হয়তো ভয় পাবে, তো ওদেরকেও ডিস্টার্ব করে আমার কোনো কাজ নেই। ছোট ছোট বাচ্চাগুলো আস্তে আস্তে বড় হচ্ছে, মানে ভয় পেয়ে যদি আবার উপর থেকে নিচে পড়ে যায় তাহলে মুশকিল হবে, তার জন্য আমি দূর থেকেই ভিডিও করছিলাম।
তো দেখো তোমাদেরকেও একটু দেখালাম, কারণ এগুলোকে দেখতে আমার খুবই ভালো লাগে। সকালে বলো যখনই বলো আমি একবার বাইরে আসলে একবার উঁকি মেরে দেখে যাই পাখিগুলো ঠিক আছে কি না। তো এখন চলে এসেছি আমি ছেলে মেয়ের টিফিন বানাতে। তো আজকে ব্রেড দেবো। ব্রেডটা কিন্তু একদমই সফট ছিল, তবুও একটুখানি গরম করে দিলাম। গরম করলে অনেক সময় গ্যাস হয় না, আর বাচ্চারা তো খাবে আর একটু দেরিতেই, তাই একটু গরম করে দিয়ে, আর এখানে একটু বিট গাজর একটু বাঁধাকপিও দিয়েছিলাম, ওটাকে একটু তেলে একটু নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিয়ে একটু সিদ্ধ আলু দিয়ে দিয়েছি। আর এই ব্রেডগুলোকে গরম করে ওর মধ্যে একটুখানি সস লাগিয়ে দিয়েছি। আর ওই যে সিদ্ধ যেটাকে আমি একটু ভাজা করলাম আলু সিদ্ধ দিয়ে গাজর বিটটাকে, ওর মধ্যে একটু লঙ্কাও দিয়েছিলাম, একটু ঝাল ঝাল না হলেও ভালো লাগে না। তো দিয়ে ব্রেড দিয়ে দিয়ে দিয়েছি, ওরা খেতে খুব ভালোবাসে। এক্সট্রা করে আবার একটুখানি সসের প্যাকেটও আমি দিয়ে দেবো। আর এখানে দেখো চানা দিচ্ছি, আমি রোজই তো কিছু না কিছু ফল দিই, তো আজকে দু একদিন থেকে ওরা চানাটা খেতেই বেশি ভালোবাসছে, পছন্দ করছে, বারবার বলছে মা চানাটাকেই দিও, কাঁচা চানা ভালো লাগে। তো এই চানাটা শরীরের জন্যও খুব ভালো, তাই এর মধ্যে কাঁচা আমি একটুখানি পেঁয়াজ, একটুখানি গাজর, শসা এগুলোকে একটুখানি গ্রেট করে দিয়ে ওর সঙ্গে মিশিয়ে দিয়ে দিয়েছি। কিন্তু লবণ আমি দিইনি, কারণ লবণটা দিলে পরে না জলটা ছেড়ে যায়, তার জন্য লবণটা দিইনি। লবণটা ওই যে একটা পাশে ছোটো বাটির মধ্যে আলাদাভাবে ওদেরকে আমি লবণটা দিয়ে দিই, ওরা খাওয়ার সময় মিশিয়ে খায়। তো এইভাবেই ওদেরকে টিফিনটা দিয়ে দিলাম। তো দেখেছো হয়তো আমি টিফিনটাকে অনেকটা বেশি দিয়েছি, কারণ ওরা না সবসময় শেয়ার করেই খায়। ওদের ক্লাসের সবাই বলে যে আন্টি একটুখানি বেশি দিও টিফিন দাও, এই টিফিনগুলো ভালো লাগে। তাই ওই আর বাচ্চাগুলোর জন্য আমি এক টুকরা করে করে দিয়ে দিই বেশি করে, সবাই তো বাচ্চা তাই। আর বলো এই দেখো আমার তোমাদের সাথে কথা বলতে বলে আমি এদিকে স্নান টান সেরে এসে ওরা স্কুল চলে যাওয়ার পরে স্নান করে এসে আমি পুজোটাও দিয়ে নিয়েছি। তো পুজো দেওয়া আমার হয়ে গেছে, এখন চলে যাব সকালের অন্য কাজে। এখন নিজেও একটু চা খেয়ে নেব, চা খেয়ে তারপরে হবে আমার রান্নাবান্নার কাজ। রান্নাবান্না বলতে আজ নিরামিষ, তাই বেশি খুব একটা ঝামেলা নেই। এই দেখো আমি করেছি আজকে তিতা ডাল আর একটু উচ্ছে দিয়ে ডাল। এই ডালটা গরমের দিনে খেলে খুবই ভালো, মানে এই সিজনে খেতে হয়। এই সিজনে মানে অনেক রকম রোগ দেখা দেয়, তো এটাকে রোগ প্রতিষেধকও বলা যায় তিতা খাওয়াটা। আর উচ্ছে ভাজাও করেছিলাম, একটু কচুর শাক আর একটু বাঁধাকপি ঘন্ট। আর খাওয়ার আগে আমরা ভাত খাওয়ার আগে একটুখানি পাঁপড় ভেজেছিলাম আর একটুখানি বেগুন ভাজা করেছিলাম, সেটা আর দেখানো হয়নি।
তো এই ছিল আজকে আমাদের মেনু। ভাতও হয়ে গেছে। আমি তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিয়েছি, তোমাদেরকে আর রান্না করাটা দেখাইনি, যেহেতু সিম্পল খাওয়া দাওয়া, সেই একই ধাঁচের রান্না, সেটা আর কি দেখাবো বলো। তো সেটা আর দেখাইনি, কারণ আমি একটু বেরোবো, একটুখানি রেডি হচ্ছিলাম, তাই তাড়াহুড়ো করছি। তো এদিকে দেখো আমার হাজব্যান্ডের স্নান হয়ে গেছে, ও স্নান করে এসে পুজো করে নিল। ও একটু বজরংবলীর ভক্ত, তাই ও বজরংবলীর একটু পাঁচালি পড়েছিল স্নান করে। আমি যেহেতু মেয়ে মানুষ, অনেকে বলে যে মেয়েরা নাকি বজরংবলীর পাঁচালি পড়তে নেই, তো আমি সেই জন্য না এমনিতেও পড়ি না, অন্য কোনো এমনিতে বজরংবলীর পুজো করি, পাঁচালিটা ওই পড়ে। তো ওই স্নান করে এসে ওর পুজোটা সেরে নিয়েছে, আর আমি ওইদিকে দেখো রেডি হয়ে নিয়েছি। ও পুজো সেরে একটু ভাত খেয়েছে, আর আমি এদিকে রেডি হয়ে গেছি, যাবো আজকে শীতলা বাড়ি। বড় শীতলা মায়ের পুজোটা আজকে শেষ। আজকে শেষ দিন দেখে ওকে বললাম চলো, আর আমার যাওয়া হয়নি, আর ঠিক করে পুজোটাও দেখা হয়নি, তাই একটু মাকে প্রণাম করে আসি। আর রাত্রিবেলা ছেলে মেয়েদেরকে দিয়ে ওকে পাঠিয়েছিলাম, রাত্রিবেলা আমি আর যাইনি, কারণ রাত্রিতে প্রচুর ভিড় হয়, আর আমার অত ভিড়ের মধ্যে গিয়ে না ভালো লাগে না, কোনো দোকান দেখা যায় না, কোনো কিছু, মায়ের মুখটাও ঠিক মতো শান্তি করে দেখতে পাই না, সেটা ভালো লাগে না। তো এখানে এসে মায়ের মুখটাকে দেখলাম, ভীষণ ভালো লাগলো। আর মায়ের গায়ের উপরে কত পায়রা বসে আছে। আর এখানে দেখো একজন ভদ্রমহিলা আমাকে এসে একটুখানি চন্দন লাগিয়ে দিলেন, চন্দন আর সিঁদুর পরিয়ে দিলেন। আমার হাজব্যান্ড ওকে একটু দক্ষিণা দিয়ে দিল, তো দুজনেই একটু চন্দন পরে নিলাম, ভালো লাগলো। তো এখন ঢুকবো মেলার দিকে, মাকে প্রণাম সেরেছি, এখন মেলার দিকে যাব। টুকটাক কিছু কেনাকাটা করেছি এখান থেকে। তো এই দেখো মেলা কিন্তু একদম ফাঁকা, লোক তেমন একটা নেই, আর ভীষণ গরম, মানে রোদ মানে তেতে যাচ্ছে চারদিকে, মানুষ আর কি করে থাকবে বলো। তাই এখানে বেশি একটা মানুষ নেই। আর এই দেখো দোকানপাটগুলো বেশ খালি খালি, শান্তি মতো দেখা যাচ্ছে জিনিসপত্র। রাত্রেবেলা কিন্তু এমনটা হবে না, এতটাই ভিড় থাকবে যে কোনো জিনিস আর ঠিক মতো দেখাই যায় না। আর এই দেখো আমরা এসে গেছি কথা বলতে বলতে আচারের দোকানে। এই দোকান থেকে আমরা একটু আচার নেব আর কিছুটা পাঁপড়ও নেব। এখানে অনেক ভালো ভালো পাঁপড় পাওয়া যায়, আচারও খুব ভালো ভালো পাওয়া যায়। তা আগের দিনও এসেছিলাম যখন, তখনও কিছুটা আচার আর পাঁপড় নিয়েছিলাম, তো আজকেও কিছুটা নেব। তো এই দেখো এখানে পাঁপড়গুলো কত সুন্দর সুন্দর পাঁপড়, ভ্যারাইটিস রকমের পাঁপড় পাওয়া যায়। তো এগুলি সচরাচর আমাদের এখানে সবসময় পাওয়া যায় না, তাই একটু নিয়ে রাখলাম আর কি। তো আমার হাজব্যান্ড এগুলোই দেখছে, তো আচার আর পাঁপড়ও নিচ্ছে আর আমি ওকে ভিডিও করছি, এই হলো। তো এই দেখো পাশেই একটা ওই দেখো জুয়েলারি শপ, মানে ইমিটেশনের আর কি, কানের গলার টলা যা আছে, তো এগুলো একটু দেখে নিলাম। বেশ দোকানগুলো দেখতে ভালোই লাগে।
আর এই দেখো আমি এখানে দাঁড়িয়ে আছি, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে মেলাটাকেই দেখছি। আর আমার হাজব্যান্ড ওই দিক থেকে আচার, আমি বলে এসেছি কী কী নিতে লাগবে, ও নিচ্ছে, ও দেখা দরদাম করছে সেটাই। তো ছেলেটার সাথে কথা বলছিল। আর দোকানগুলো যে দেখতে পাচ্ছি এটাই ভালো লাগছে, মানে ভালোভাবে ভিড় যে কম। না হলে রাত্রেবেলা আমার ছেলে মেয়ে যখন এসেছিলো ওদের ইচ্ছে ছিল একটুখানি এই যে নাগরদোলা টোলাগুলো একটু চড়বে, কিন্তু ওরা পারেনি, এতটা ভিড় ছিল যে ওরা উঠতেই পারেনি। লাইন, প্রচুর লাইন আর ভিড়। তো এমনি ওরা একটু খাওয়া দাওয়া করে ঘুরে গেছিলো। তারপর এখান থেকে আমরা কয়েকটা ময়ূরের পালক কিনলাম। মানে অনেকেই বলে ময়ূরের পালক ঘরে রাখলে নাকি ভালো, সত্যি মিথ্যাটা আমি জানি না, তবে নিয়ে এসেছি কয়েকটা, সাজিয়ে রাখলে দেখতে পরেও ভালো লাগে, তো তাই। আর এই দোকানে এসেছি, এই দোকান থেকে কিছুটা ভুজিয়া বুরিন্দা নিলাম। আমি কি পাগল বলো তো, বাচ্চাদের মতো এখনও আমি ভুজিয়া বুরিন্দা খেতে ভালোবাসি। তো এই যে এখান থেকে নিয়ে নিলাম। আর যখনই মেলায় আসি তখনই এগুলো কিনবো। আর আমার হাজব্যান্ডও জানে আমি এগুলো ভালোবাসি, তাই ও যখন মেলায় আসে ও আমার জন্য এগুলো নিয়ে যায়। তো এরপর বাড়ি এসে গেছি, ভাতটা তো খাওয়া হয়ে গেছে আমাদের। ভাত খেয়ে বাইরে আসতেই দেখি এই ঘটনা। এই দেখো কত বড় সাপটা এই ড্রেনের মধ্যে, ওকে যতই তাড়াচ্ছে ও যাচ্ছে না, ওই ডিমের খোলাটাকে খাওয়ার জন্য বসে আছে। তো লাস্ট অবধি আমি আর ওকে দেখার জন্য বসে নিয়ে আবার দরজা বন্ধ করে চলে গেছিলাম, ও যাচ্ছেই না। তো এই ছিল আমার আজকের ভিডিও। পাশে থেকো বন্ধুরা, ভালো থেকো।